ওখানে যেতে হলো। বাইক নেবে তো? বাইকটাও দিয়ে হবে আমার। খোকনদা ছিল, বাইকটাও দিয়ে হয়ে যাবে। হ্যাঁ, আর এটা আর্জেন্ট আছে আপনাদের থেকে। আজকে কি হচ্ছে, কাদের উদ্যোগে হচ্ছে?
প্রত্যেক বছরের মতো এই বছরও মায়ের জন্য রক্তদান, যে আমাদের দুর্গাপুজো সমন্বয় সমিতির পক্ষ থেকে বর্তমানে যে সমস্ত সমস্ত দুর্গাপুজো কমিটিগুলি আছে, তারা প্রত্যেক বছর দুর্গাপুজোর আগে মায়ের জন্য রক্তদান এই অনুষ্ঠান করে থাকে। এই অনুষ্ঠানের মেন উদ্যোক্তা হচ্ছে বর্ধমান দুর্গাপুজো সমন্বয় কমিটি, যার প্রেসিডেন্ট হচ্ছে আপনাদের রবীন্দ্রনাথ হাটি এবং সুকান্ত দা। সকলের উদ্যোগে আজকে এই মায়ের জন্য রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে। উপস্থিত ছিলেন, এই অনুষ্ঠানের উদ্বোধন করে গেছেন বর্ধমান দক্ষিণের বিধায়ক মাননীয় শ্রী খোকন দাস মহাশয়। টোটাল সমস্ত দুর্গাপুজো কমিটিগুলো থেকে এবছর আমাদের টার্গেট অনেক বেশি, 500-র ওপর মানুষ এই রক্তদান শিবিরে এসে রক্তদান করবে। সাধারণ ইয়ং জেনারেশন থেকে বয়স্ক মহিলা সকলে মায়ের জন্য রক্তদান শিবিরে সকলে অংশগ্রহণ করবে।
প্রতি বছর কি এরকম উদ্যোগ গ্রহণ করা হয়?
প্রত্যেক বছরই এরকম উদ্যোগ গ্রহণ করা হয়। আগে অনেক বছর কলকাতাতেই শুরু হয়েছিল, তারপরে বর্তমানে নিজের উদ্যোগেতে সুকান্ত দাস আমাদের।
যিনি প্রতিনিধিত্ব করে কলকাতায় নিয়ে যেতেন প্রত্যেক বছর, তিনি এই বছর নিজের দায়িত্ব প্রতি বছর এই নিয়ে বর্ধমান শহরেতে রক্তদান শিবিরের আয়োজনটি করছে মায়ের জন্য।
আপনার নাম?
আমার নাম স্বীকৃতি হাজরা। আমি তৈলমারি সার্বজনীন দুর্গাপুজো কমিটির পক্ষ থেকে এখানে অংশগ্রহণ করছি।
দুর্গাপুজো সমন্বয় সমিতি তো দুর্গাপুজো করে, হঠাৎ করে রক্তদান কেন?
নিশ্চয়ই এটা এই প্রশ্নের উত্তরটা আজকে এখানকার জনসমাগম বলে দিচ্ছে যে রক্তদান কেন এবং দুর্গাপূজা সমন্বয় সমিতি অ্যাকচুয়ালি কি করে। দুর্গাপূজা সমন্বয় সমিতি কিন্তু শুধুমাত্র দুর্গাপুজো উদযাপনের মধ্যে দিয়েই নিজেদের কর্মকাণ্ডকে সীমাবদ্ধ রাখে না। এবং আপনারা নিশ্চয়ই যারা সাংবাদিক বন্ধু আছেন, আপনারা সারা বছর ধরে দেখেছেন যে বিভিন্ন সেবামূলক কাজকর্ম, যেমন জলসত্র থেকে আরম্ভ করে শহর বর্ধমানকে পরিষ্কার পরিচ্ছন্ন থেকে রাখা থেকে আরম্ভ করে করোনার সময় আমরা ফ্রি ভ্যাকসিনেশন ক্যাম্প করেছি এবং আজ আবারও তৃতীয় বছরের জন্য বর্ধমান দুর্গাপূজা সমন্বয় সমিতির পরিচালনায় এবং ফোরাম ফর দুর্গোৎসবের উদ্যোগে এই দুই সংস্থা কিন্তু পশ্চিমবঙ্গের দুটি জায়গায় আজকে এই মহান রক্তদান শিবিরের আয়োজন করেছে এবং বর্ধমানের এই কল্পতরু ময়দানের নিচে আজকে আপনারা দেখতে পাচ্ছেন বিপুল জনসমাগম এবং প্রত্যেকেই বর্ধমানের প্রত্যেকটা ক্লাব থেকে এবং বারোয়ারিগুলো থেকে কিন্তু আজকে মানুষজন এসে আজকে এই মহান কর্মযজ্ঞে কিন্তু সামিল হচ্ছে অত্যন্ত আনন্দের সঙ্গে। কারণ আমরা জানি যে এই সময়টা, এই গ্রীষ্মকালীন এই সময়টা রক্তের ভীষণ আকাল দেখা দেয়। সেই রক্তের ঘাটতি পূরণের জন্য কিন্তু বর্ধমান দুর্গাপূজা সমন্বয় সমিতি এগিয়ে এসেছে আজকের এই মহান কর্ম উদযাপন করার জন্য।
কতজন রক্তদান করছেন?
আমাদের টার্গেট আছে 501 জন। আশা করি আমরা বেলা 4টের মধ্যে সেই 501 জনের আমরা সংখ্যা হয়তো ছুঁয়ে ফেলতে পারব।
আগামী দিনে আর কি কি কর্মসূচি কি?
আগামী দিনে নিশ্চয়ই আমাদের যে দুর্গাপূজা আসছে, এই দুর্গাপুজোর সময় আমাদের প্রচুর দায়িত্ব থাকে বর্ধমানের দুর্গাপূজাকে উদযাপন করা, সঠিকভাবে উদযাপন করা এবং যারা দর্শনার্থী রাস্তায় নামেন তাদেরকে যথার্থ পরিষেবা দেওয়া ইত্যাদি কাজকর্মে কিন্তু আমাদের স্বেচ্ছাসেবকেরা বর্ধমান দুর্গাপূজা সমন্বয় সমিতি নিঃসন্দেহে এটা একটা বিরাট দিক যে গাছ ক্লাব থেকে বা এবং বর্ধমান দুর্গাপূজা সমন্বয় সমিতির যৌথ উদ্যোগে গাছ তুলে দেওয়া হচ্ছে।
আমরা এখানে দেখলাম যে গাছ দেওয়া হচ্ছে, এটা গাছ।
কারণ একটি গাছ একটি প্রাণ, এক বিন্দু রক্ত যেমন একটি প্রাণ, তেমনই একটি গাছ একটি প্রাণ। আজকে যদি আমরা গাছ না লাগাই, তীব্র দাবদাহ প্রমাণ করে দিচ্ছে যে আমরা কিন্তু বৃক্ষশূন্য পৃথিবীতে কোনোভাবেই আমাদের অস্তিত্ব টিকিয়ে রাখতে সম্ভবপর হব না। সেই বার্তাকে আমরা সাধারণ মানুষের মধ্যে তুলে দিতে চাইছি যে রক্তের বিনিময়ে আমরা গাছ হাতে তুলে দিতে চাইছি।
আপনার নাম পরিচয়?
প্রদীপ বিশ্বাস, বর্ধমান সমন্বয় সমিতি দুর্গাপূজা সমন্বয় সমিতির অন্যতম সদস্য।